বাংলাদেশ ব্যাংক রিজার্ভ হিসেবে।
রিজার্ভ হিসেবে অনেক বৈদেশিক কারেন্সি সংরক্ষণ করে, তার মধ্যে ডলার, ইউরো, চায়নার মুদ্রা ইউয়ান আছে। এর সাথে আরেকটি পণ্য জ্বালানি তেলকে তারা রিজার্ভ হিসেবে রাখতে পারে। টোটাল বিদেশি কারেন্সির টেন পার্সেন্ট যদি জ্বালানি তেল হিসেবে ভূগর্ভস্থ কন্টেনারে সংরক্ষণ করা হয়, তাহলে যে কোনো আন্তর্জাতিক বৈরী পরিস্থিতিতে যখন তেলের দাম হঠাৎ করে বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তখন এটা ব্যবহার করা যাবে। তাতে আমাদের অর্থনীতির উপর চাপ কমবে, জনগণ স্বস্তিতে থাকতে পারবে। আমেরিকার কিন্তু ভূগর্ভস্থ অয়েল রিজার্ভার আছে, যেটা তারা তৈরি করেছে আরব ইসরায়েল যুদ্ধের সময় থেকে শিক্ষা নিয়ে। উনিশশো তিয়াত্তর সালে আরব ইসরায়েল যুদ্ধের সময় ইসরায়েলের সাপোর্টে আমেরিকা এবং ইউরোপের কয়েকটি দেশ থাকার কারণে আরবরা অয়েল বা জ্বালানি তেল নিষেধাজ্ঞা জারি করে আমেরিকা এবং ইউরোপের কয়েকটা দেশের উপর। তখন তেলের দাম হঠাৎ করে বেড়ে যায়। তেলের দাম তিন ডলার থেকে বারো ডলারে চলে যায়, প্রায় তিনশো পার্সেন্ট বেড়ে তিন ডলার থেকে বারো ডলারে পার ব্যারেল চলে যায়। তখন তারা এই ভূগর্ভস্থ oil refine refinery oil reservoir তৈরি করে, যাতে হঠাৎ করে আরবরা বা পৃথিবীর যে কোনো বৈরী পরিস্থিতিতে তেলের দাম যদি বেড়ে যায়, তাহলে তারা এই ভূগর্ভস্থ তেল ব্যবহার করে অভ্যন্তরীণ বা আন্তর্জাতিক বাজারে তেলের দাম নিয়ন্ত্রণ করতে পারে এবং আরবরা যাতে তাদের ব্ল্যাকমেইল না করতে পারে সেজন্য তারা জাতীয় নিরাপত্তার অংশ হিসেবে এই অয়েল রিজার্ভার গড়ে তুলেছে। আমাদেরও তাই মোট বিদেশি কারেন্সির টেন পার্সেন্ট ভূগর্ভস্থ রিজার্ভার তৈরি করে সেখানে জ্বালানি তেলকে সংরক্ষণ করতে পারি। তাতে আমরা বর্তমান যে পরিস্থিতি দেখাচ্ছে, ইসরায়েল ইরান যুদ্ধ বা গাজায় যে ইসরায়েলি অপারেশান বা রাশিয়া ইউক্রেন যে যুদ্ধ, তো সেই এই যুদ্ধের কারণে যদি কোনো কারণে অয়েল সাপ্লাই বাধাগ্রস্ত হয়, তাহলে অটোমেটিক দাম বাড়বে। তো এই হঠাৎ করে দাম বাড়ার যে অর্থনীতিতে যে শক তৈরি হয়, সেইটা মোকাবেলা করার জন্য অয়েল রিজার্ভার তৈরি করাটা খুব জরুরি। আশা করি আমরা আমাদের দেশের নীতি নীতি নির্ধারকরা এটা ভেবে দেখবেন। আমাদের যদি এই ভূগর্ভস্থ অয়েল রিজার্ভার থাকতো, তাহলে ইউক্রেন রাশিয়া যুদ্ধের সময় যে তেলের দাম হঠাৎ করে বেড়ে গেছিলো, ওই পরিস্থিতিতে ওই পরিস্থিতিতে আমরা মোকাবেলা করতে পারতাম এবং তেলের দাম নিয়ন্ত্রণে রাখতে পারতাম।
এখন ইরান যদি হরমুজ প্রণালী বন্ধ করে দেয়, তখন তেলের দাম অস্বাভাবিক হারে বেড়ে যেতে পারে এবং সেটা দেড় গুণ, দ্বিগুণও হয়ে যেতে পারে। তো আমাদের যদি ভূগর্ভস্থ অয়েল রিজার্ভার থাকতো তখন তাহলে আমরা যে কোনো বৈরী পরিস্থিতিতে কয়েক মাস তেলের দাম নিয়ন্ত্রণে রাখতে পারলে আমাদের জনগণকে অর্থনৈতিকভাবে স্বস্তিতে রাখা সম্ভব এবং সার্বিক রাজনীতিতেও একটা স্টেবল অবস্থা বজায় রাখা সম্ভব।